বাবা বাবা ও বাবা বাবা,
তোর কি সমস্যা? কি সমস্যা তোর? তোর সমস্যা কি?
আপনি এই বুঝি কাজ বাবা?
কেন তুই নাম শুনে আসিস না কাশফুল বাবা? তুই চেনস না? তুই চেনস না মানে?
ভুল হয়ে গেছে বাবা, ভুল হয়ে গেছে বাবা।
তোকে কে পাঠাইছে? তোকে পাঠাইছে কে?
বাবা বাবা আমি নিজে চেয়েছি বাবা।
তোর কি সমস্যা? কি সমস্যা তোর ক?
বাবা আমার না এক মাস ধরে প্রেম না।
এক
আপনি হেনে বিলে মেলা ফুল আইছে, আমার একটা ফুল দিয়ে দেন না।
কিসের ফুল? কার ফুল?
ওই অনেক সুন্দর সুন্দর ফুল আইছে, আপনার এই কাশ ফুল দেখবেন নাকি?
তোর কয় মাস ধরে প্রেম হয় না তাই ক?
আমার এক মাস ধরে প্রেম না।
এক মাস?
হ্যাঁ।
ভাত খাবার পারস?
ভাত তো খাবার পারি না।
ভাত তো খাবার পারস না, বিছনায় মতস।
না।
আমি নিজে এখান থেকে দেখতে পাই আমি, তুই বিছনায় মতস।
এ সিলে কি কয়?
হ্যাঁ, তুই বিছনায় মতস না?
ইলে কি কয়? এ সি সিলা হুল্লি মানছি হুল্লি পারে আমার।
আজ তুই বিছনায় মতস দেয় তোর প্রেম হয় না। আমি নিজে জানি, এখানে সব লেখা আছে, এখানে সব লেখা আছে।
আরে কার কাছে আইলাম রে আল্লাহ, সব একবার বিলে করে দিতেছে।
এই চুপ করে কিছু দিয়ে দে তাড়াতাড়ি, কেউ জান দেখে না কয় দিলাম। লাখ বল কিলাখ।
নেন বাবা নেন বাবা, আর কা কা কইন না বাবা,
আবার কথা কয়। এই যে আম্বুর দে, এই যে ফুলের বাড়ি দিলাম, এই কাশফুল বাবার কাছে আইসস, এই কাশফুল দিয়ে যাক বাড়ি দেওয়া যায় তারই শুধু খালি প্রেম আর প্রেম।
তাহলে প্রেম হবো তো।
আর প্রেম তো অবশ্যই হবে, বিছনা মোতা বন্ধ হয়ে যাবে। যা চলে যা, যা।
আবার কি কই রে?
বিশ বছরের মধ্যে জানি কাশফুলের বাবার কাছে যেন না দেখি। আমি জানি কেন আইসস, আমি জানি এখানে একটা লোক আইছে, ফেস দেখার মতন টাইম নাই আমার। কি সমস্যা ক?
আমার পাঁচ বছর একটা ছেলের সাথে রিলেশন ছিল।
পাঁচ বছরে একটা ছেলের সাথে ইলেকশন ছিল।
জি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি এখানে কোনো টাকা পয়সা নেওয়া না। এই যে বাড়ি দিয়ে দিলাম, তার জীবনের সবকিছু আশা সবকিছু সমাধান হবে। যা দূর হয়ে যা আমার এখান থেকে, যা যা, সব সমাধান হয়ে যাবে।
বাবা কাশফুল বাবা, চেহারাই হয়ে গেছে কেন আমি তো জানি না।
চেহারা বেঁকে
আমার প্রেম হয় না, বেকার, চাকরি নাই।
বেকার লোকের সাথে কোনো মিয়া কেউ মিয়া বিয়া দেয় না। আর তুই বেকার হয়ে রয়ে নাই, যেদিন তুই চাকরি পাবি সেদিন এই কাশফুল বাবার কাছে আসবি।
আমাকে
যা দূর হয়ে যা, আর সমাধান হয়ে যাবে সবকিছু। যা কাশফুলের বাড়ি খা বাবা, যা যা চলে যা এখান থেকে। কি সবাই সেখানে।
আজ বিশ বছর ধরে এই কাশফুল বাবা এই কাশফুলে থাকে, আজ পর্যন্ত এই বাবাই কোনো প্রেম করতে পারলো না। আর কে সব চলে আইসে এই কাশফুল বাবার কাছে, হ্যাঁ? ফুলগোনা সিরা সিরা নিয়ে শেষ করে দিছে। আমি বান মেরে দিলাম, এখানে যেন আর কেউ না আসে। এই কাশফুলের ভিতরে প্রেম হবে কিভাবে? হাইগা মুইতা খিস করে হালাইছে এই কাশফুল বাবার বাগানে। হ্যাঁ, এমন দাউসিন আইগা মুইতা খিস করে হালাইছে। আমার এখানে বসাই ঝামেলা, আমি এখন বসবো কোনে? এই কাশফুল প্রতি বছরে একবার আসে, আর হাইগা মুইতা খিস করে হালাই দিছে, আমার আসনই শেষ হয়ে গেছে গা। এই!